সমন্বিত মাছ ও হাঁস চাষ। ঐতিহ্যগতভাবে বাংলাদেশের গ্রামের প্রায় বাড়িতেই হাঁস মুরগি, গরু ছাগল লালন পালন করা হয়। আবার সেই সাথে অনেকের বাড়িতে রয়েছে পুকুর, যেটি ধোয়া মোছা, রান্নাবান্না, গোসল ইত্যাদি গৃহস্থালির কাজে ব্যবহৃত হয়। সনাতন পদ্ধতিতে এইসব পুকুরে মাছও লালন পালন করা হয়। এসব হাঁস মুরগি মাছ পরিবারের খাদ্যের চাহিদা মেটাতে অনেক ভূমিকা রাখে। পুকুরের উপর ঘর করে যদি হাঁস মুরগি রাখা হয় তবে এদের জন্য অতিরিক্ত জায়গার দরকার হয় না। একই জমিতে একই সময়ে অল্প খরচে একাধিক ফলন পাওয়া যায়। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জের টেপ্রীগঞ্জের বলরামপুর এলাকায়। দেখানোর চেষ্টা করব এক সমন্বিত ভিন্ন ধরনের মাছ ও হাঁস চাষ পদ্ধতি। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, নিরাশ করবেন না এই মন নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই প্রতিবেদন।
আমি আসলে আপনার এই রাস্তা দিয়ে একদিন গেছিলাম, তো দেখলাম যে আপনার সুন্দর একটি হাঁস এবং মাছের খামার সমন্বিত। তো আপনি আসলে এই পুরা খামারটি কতটুকু জমির উপর অবস্থিত আর কি?
100 শতক জমি এক একর,
এক একর, এক একর জমি। তো আপনি এই এক একর জমি অর্থাৎ 3 বিঘা জমি, 3 বিঘা জমির উপর আপনি এই হাঁসের এবং মাছের খামারটি তৈরি করছেন।
3 বিঘা জমি।
পুকুরের উপর হাঁস মুরগির ঘর তৈরি করা হয় বলে আলাদা জায়গার প্রয়োজন হয় না। হাঁস মুরগির বিষটা সরাসরি পুকুরে পড়ে, যা মাছ চাষের জন্য উৎকৃষ্ট জৈব সার। এই পদ্ধতিতে পুকুরের বাইরে থেকে কোনো সার দেওয়ার দরকার হয় না। হাঁস পুকুরের পোকামাকড় ও ব্যাঙ খেয়ে পুকুরের পরিবেশ ভালো রাখে। হাঁস পুকুরের পানিতে সাঁতার কাটে বলে বাতাস থেকে অক্সিজেন পানিতে মিশে, ফলে পানিতে অক্সিজেনের সমস্যা হয় না। একই জায়গা থেকে মাছ, মাংস ও ডিম পাওয়া যায়, ফলে অধিক খাদ্য উৎপাদন ও সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়।
তো এই হাঁসের খামারটি আপনি যে ঘরটা তৈরি করছেন, এই ঘরটা তৈরি করতে আপনার কতটুকু জায়গা লাগছে এবং খরচ কত হয়েছে আনুমানিক?
অনুমানিক ঘরটা তৈরি করতে 1040 টাকা খরচ হয়েছে।
1040। আর এই জায়গায় আপনার, একটু জোরে বলবেন, এই জায়গায় আপনার হাঁস কতগুলো আছে?
এই জায়গায় হাঁস আমার 250 হাঁস আছে, 250।
250। এগুলো কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁস।
কি? ও আচ্ছা আচ্ছা। এক একর জমিতে আপনি কতগুলো মাছ দিচ্ছেন?
এগুলো তো মাছ পিস পিস হিসেবে দিচ্ছি।
যেমন গ্লাস কার্প আপনি কতগুলো দিচ্ছেন?
গ্লাস কাপ আছে আপনার 400, 450 পিস।
450।
জাপানি হাঙ্গি আছে আপনার 500 পিস, 500 পিস।
জাপানি হাঙ্গেরি 500 পিস।
পুরি আছে আপনার 500 পিস।
আর পুঁটি আছে কত? 500 পিস।
ছোটো বাটা মাছগুলো আছে আপনার 2 মন, 2 মন।
বাটা মাছ আছে 2 মণ।
আর সাদা রুই মিরকা আছে আপনার মন চাই।
মন 4 মন আর কি।
4 মণ।
তো আপনি যে আসলে এই মানে আনুমানিক এখানে কত মন মাছ হবে আপনার এক একর জমিতে?
অনুমানিক এক একর জমিতে আমার 70 থেকে 80 মণ মাছ হবে।
কত মন?
70 থেকে 80 মণ।
70 থেকে 80 মন। মানে আপনি মাছ বিক্রি করতে পারবেন নাকি?
এখন মাছ আমি বিক্রি করতে পারবো।
আর আপনি কতগুলো পোনা দিচ্ছেন আপনি? এই
আমি এখানে মাছ দিচ্ছি মোটামুটি 18 মণের মতো।
18 মন। এটা আসলে ভাই কিভাবে সম্ভব? এটা
এখানে 18 মণ মাছ এই খাবারগুলো খেয়ে শেষ করতে পারে না।
খাবার শেষ করতে পারেন না, মানে আপনার তো ওই হাঁসের বিষটা দিয়ে আপনার ওই যে খাবার হচ্ছে নাকি?
এই আমার হাঁসের খাবার দিয়েই এই মাছগুলো তৈরি হয়।
আর অনেকে দেখি আসলে যে মানে অল্প জায়গায় এতগুলো আসলে মাছ হয় না, আপনি এটা কিভাবে সম্ভব করেন? আপনি কি 3 মাস পর পর মাছ বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমি 3 মাস 2 মাস পর পর বড় মাছগুলো ধরে বিক্রি করি।
বড় মাছগুলো শুধু বিক্রি করেন আর ওগুলো বাকিগুলো আস্তে আস্তে আপনি বড় হবে তারপরে আপনি বিক্রি করেন?
বড় হবে তো আবার 3 মাস বা 2 মাস পর পর আবার বিক্রি করে দিই।
ও আচ্ছা আচ্ছা।
সমন্বিত মাছ ও হাঁস চাষের ক্ষেত্রে যদি আপনি আরও বেশি লাভবান হতে চান, এক্ষেত্রে আপনাদের অবশ্যই সম্পূরক খাদ্য বা ভাসমান ফিড দিতে হবে। লিটন চাচা হাঁসের বিষটার সাথে উনি ভাসমান ফিডও দিচ্ছেন। এখন আমরা সরাসরি দেখব যে উনি আসলে কিভাবে ভাসমান ফিড দিচ্ছেন। চাচা, এগুলো কোন ফিড? তেলাপিয়া মাছের। তো এখানে দেখতে পাচ্ছেন এতগুলো ফিড খাবে এই মাছগুলো। দিনে দুইবার করে দেওয়া হয়, সকাল এবং বিকাল। তো দেখতে পাচ্ছেন এখানে উনি ফিড খাওয়াচ্ছেন। আর দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু পাগলের মতো ছুটে আসতেছে। গতকালকে মাছ বিক্রি করা হয়েছে প্রায় 1.5 মনের মতো। তো আজকে আসলে মাছের কিছু অক্সিজেনের সমস্যা দেখা দেওয়ার কারণে মাছগুলো আজকে বিক্রি করা হইল না, তবে আমি আপনাদের সরাসরি দেখাইতাম। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের মাছগুলোকে সরাসরি দেখাতে পারলাম না। তো আপনারা এখানে দেখুন যে আসলে কি পরিমাণে মাছগুলো খাবার খাচ্ছে। আপনাদের অবশ্যই বিশ্বাস করতেই হবে যে এখানে 70 থেকে 80 মণ মাছ নিশ্চিতভাবে বিক্রি করা যাবে। চতুর্দিকে আসলে মাছ আছে। উনি আসলে একটু আমাকে ভিডিওতে দেখানোর জন্য আসলে এইখানে খাবারগুলো দিচ্ছেন, আপনাদের মাছগুলো দেখানোর জন্য। দেখেন আপনারা কি পরিমাণে মাছগুলো বড় বড় হয়েছে। এক একটা গ্লাস কার্প 1 কেজি 1.5 কেজির মতো হবে। তো আমি যদি আপনাদের সরাসরি দেখাতে পারতাম তাহলে আপনারা একদমই বিশ্বাস করতেন যে আসলে এই 1 একর জমিতে 70 থেকে 80 মণ মাছ কালচার করা সম্ভব মাত্র 18 মণ চাপের পোনা দিয়ে। তো আপনারা যদি এই কি বলে ভাসমান ফিড যদি আপনারা না দেন, কখনোই কিন্তু বেশি লাভবান হতে পারবেন না। আর আপনাদের হাঁসের বিষটা দেওয়ার ফলে আপনারা অল্প করে যদি মাছ দেন এক্ষেত্রে মাছের গ্রোথ ভালো আসবে, তবে বেশি পরিমাণে যদি মাছ দেন এক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ ভালো আসবে না, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যদি আপনাদের পুকুরটি যদি ছোট হয়ে থাকে, যদি আপনি একটি পারিবারিক ছোট হাঁসের এবং মাছের খামার তৈরি করতে চান সমন্বিত, এক্ষেত্রে আপনি কিন্তু হাঁসের বিষটা দিয়ে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন। যখন আপনি একটু বাণিজ্যিকভাবে করবেন তখন আপনাদের সম্পূরক খাদ্য বা ভাসমান ফিড দিতে হবে। তো আপনারা দেখেন একবারই অসাধারণভাবে মাছগুলো খাচ্ছে।
আরেকটা বিষয় বলে রাখি, যেটা আসলে সমন্বিত মাছ চাষের ক্ষেত্রে একটু ভিন্নভাবে তিনি মাছ চাষ করতেছেন। যেমন এখানে আসলে পানি সারা বছরই থাকে, মোটর দিয়ে আসলে পানি দেন। এখানে আসলে মাছ নতুন করে দেওয়া হয়, কিন্তু এখানে তিনি 3 মাস 4 মাস পর পরই মাছ বিক্রি করেন। যেই মাছগুলো অধিক বড় হয়ে গেছে সেই মাছগুলোকে বিক্রি করে। তাতে এখানে এই 1 একর জমিতে তিনি 80 মণ মাছ বিক্রি করেন। এটা যদি না করেন আপনারা, তা না হলে কিন্তু আসলে একসাথে যদি আপনারা অনেকে মাছ বিক্রি করতে চান যে আমি একসাথে এত টাকা পাবো, একসাথে মাছগুলো বিক্রি করি, তাহলে কিন্তু আসলে এটা সম্ভব না। উনি আসলে প্রায় 3 মাস 2 মাস এরকম পরপরই কিন্তু ওই বড় মাছগুলোকে বিক্রি করেন আর ছোটোগুলো কিন্তু থেকে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন আপনার পুকুরের উপরে হাঁসের একটি খামার দিবেন, তখন কিন্তু আসলে আপনার খাবারের পরিমাণ খুবই কম লাগবে। যেমন এইখানে যতগুলো আসলে খাবার দিল, যদি হাঁসের খামারটা না থাকতো এখানে প্রায় আরও অর্ধেক লাগতো খাবার, ঠিক আছে? তো এই বিষয়টা হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ। আপনি যদি হাঁস বা মুরগির বিষটা দিয়ে যদি শুধু মাছ চাষ করতে চান সমন্বিত, এক্ষেত্রে আপনাদের পুকুরটি থাকতে হবে ন্যূনতম 33 শতক বা 1 বিঘা জমি। বছরে কমপক্ষে 8-10 মাস পানি থাকে এবং পানির গভীরতা যাতে 6 থেকে 4 ফুটের মধ্যে হয় এমন পুকুর নির্বাচন করতে হবে। এরপর যথাযথ নিয়মে মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করে নিতে হবে। তবে সমন্বিত হাঁস, মুরগি ও মাছ চাষে পুকুর প্রস্তুতিকালীন সময়ে সার প্রয়োগের প্রয়োজন নেই। চুন দেওয়ার 7 দিন পর পুকুরের উপর বানানো ঘরে হাঁস মুরগির বাচ্চা মজুত করতে হবে। হাঁস মুরগির বাচ্চা মজুতের 7 থেকে 10 দিন পর পুকুরের মাছের পোনা ছাড়তে হবে। সমন্বিত হাঁস ও মুরগি চাষের ক্ষেত্রে পুকুরে 8 থেকে 12 সেন্টিমিটার আকারের বিভিন্ন কার্প জাতীয় মাছের পোনা শতক প্রতি 35 থেকে 40টি ছাড়া যেতে পারে। তার মধ্যে শতক প্রতি কাতলা, বিঘেট কার্প 4টি, সিলভার কার্প 9টি, রুই 8টি, মৃগেল ও কার্পিও 4টি করে, গ্লাস কার্প 1টি এবং সরপুঁটি 5 থেকে 10টি ছাড়তে হবে। গ্লাস কার্প ঘাস জাতীয় খাদ্য খায়, তাই পুকুর পাড়ে জমানো ঘাস, নরম পাতা, কলা পাতা ইত্যাদি নিয়মিত পুকুরে দিতে হবে। অন্য জাতের মাছের জন্য বাইরে থেকে কোনো খাবার দেওয়ার দরকার নেই। পানিতে পড়া হাঁস মুরগির উচ্ছিন্ন খাদ্য এরা গ্রহণ করবে। সমন্বিত হাঁস মুরগি চাষের ক্ষেত্রে প্রতি শতাংশ পুকুরের জন্য উন্নত জাতের 2টি হাঁস বা মুরগি এবং ব্রয়লার বা লেয়ার পালন করা যায়। হাঁস মুরগির খাদ্য হিসেবে বাচ্চা অবস্থায় 90 দিন পর্যন্ত প্রতিটি হাঁসের জন্য প্রতিদিন 60 থেকে 90 গ্রাম এবং পরবর্তীতে 110 থেকে 125 গ্রাম সুষম খাদ্য দিতে হবে। হাঁসকে খাদ্য খাওয়ানোর সময় প্রয়োজন মতো পানি মিশিয়ে দিতে হবে। ব্রয়লার মুরগিকে প্রয়োজন অনুযায়ী সবসময় খাবার প্রদান নিশ্চিত করতে হবে। প্রতিটি লেয়ার মুরগির জন্য 4 সপ্তাহ পর্যন্ত 80 থেকে 90 গ্রাম এবং পরবর্তীতে 110 থেকে 120 গ্রাম হারে দৈনিক খাবার প্রদান করতে হবে। খাদ্য ও পানি খাওয়ানোর জন্য পৃথক পৃথক পাত্র ব্যবহার করতে হবে। হাঁস মুরগির রোগবালাই দমন। হাঁস মুরগির রোগ হতে পারে, রোগ হলে নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রোগ প্রতিরোধের জন্য হাঁস মুরগির ঘর সব সময় শুকনো রাখতে হবে। ঘরের মেঝে এবং খাদ্য ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার রাখতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত টিকা ও ইঞ্জেকশন দিতে হবে। অসুস্থ হাঁস মুরগিকে যত দ্রুত সম্ভব ভালোগুলোকে কাছ থেকে সরিয়ে ফেলতে হবে।
আপনি হাঁসের জন্য কি খাওয়াচ্ছেন?
এই ফিট খাচ্ছি।
এগুলো কি ফিড?
এগুলো নারিশ কোম্পানি ফিট।
এখানে কি কি মিশ্রণ আছে এই জায়গায়?
এখানে আছে ভুট্টা, পাথর,
হ্যাঁ, তারপর
তারপরে শামুক।
এগুলো কি আপনি কিনে নিয়ে আসছেন না বাড়িতে তৈরি করছেন?
এগুলো কিনে রাখছি আমি।
প্রতিদিন আপনার এই যে এই হাঁসগুলোর জন্য কতটুকু করে খাবার লাগে?
800 টাকা খাওয়া লাগে।
কত?
800 টাকা খাওয়া লাগে।
800 টাকা করে খাবার লাগে।
জি।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা লিটন চাচার একটু হিসাবের দিকে আসি বা মাছ আহরণের দিকে আসি। উনি আসলে 1 একর অর্থাৎ 3 বিঘা জমি থেকে সমন্বিত হাঁস চাষ এবং মাছ চাষের ক্ষেত্রে উনি 80 মণ মাছ কালচার করছেন তার ধারণা। তো 80 মণ মাছের মধ্যে কিছু মাছ হয়তো বিক্রি হয়েছে এবং এই 80 মণ মাছকে যদি আমরা আনুমানিক গড়ে যদি 5,000 টাকা করে যদি ধরি তাহলে দেখা যাচ্ছে 5,000 গুণন 80 মণ মাছ এক্ষেত্রে দাঁড়াচ্ছে 4 লক্ষ টাকা। যদি আমরা 1 লক্ষ টাকা যদি খরচ বাবদ ধরি তবুও কিন্তু 3 লক্ষ টাকা আয়। এদিকে আবার হাঁস এবং হাঁসের ডিম আছে, উনি আসলে হাঁসের ডিমই বিক্রি করেন, হাঁস বিক্রি করেন না। তো দেখা যাচ্ছে যে হাঁসের ডিম এবং হাঁসগুলো কিন্তু প্লাস, অর্থাৎ এগুলো হচ্ছে বাড়তি আয়। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন প্রতিবেদনে। আর হ্যাঁ, আপনারা যদি কেউ প্রতিবেদন করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে নক করতে পারেন, চেষ্টা করব ছুটে যাওয়ার। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।